লেন্সের বাইরেও কর্নিয়াল আলসার যাদের হচ্ছে, যদি যথাসময়ে কেউ যদি ট্রিটমেন্ট না করে পরবর্তীতে তার চোখের কী ধরনের সমস্যা হতে পারে?
একটা হলো যে কর্নিয়াতে একবার ঘা হলে এটা যদি আপনি ওষুধের ট্রিটমেন্ট করে ভালো করেন তাহলে দেখা যাবে যে ওখানে স্পট হয়ে যাবে। তো স্পট মানে তো লাইটার জাতীয় অসুবিধা হবে, তাহলে দৃষ্টি সমস্যা হবে।
হুম
তাহলে এটার চিকিৎসা হলো আপনার কর্নিয়া সংযোজন। তো আমাদের দেশে তো ওই কর্নিয়া সংযোজন সহজ না, কাজে দেখা গেল যে ওইটুকু যে অন্ধত্ব এইটুকু নিয়েই সে যাচ্ছে, এটা একটা।
জি
আর একটা হলো যদি আপনি এটা কন্ট্রোল করতে না পারেন তাহলে এক সময় ওই চোখটার পুরোটাই ঘা হয়ে স্লাফট হয়ে যায়, সেট পরে, মানে ওই টিস্যুটা নেক্রোস্ট হয়ে এটা সেট হয়ে গেল, তারপরে দেখা গেল যে পাতলা একটা কিছুদিন আছে মেমব্রেনটা, এটা একসময় ফোটা হয়ে যাবে, তার মানে পারফোরেশন হয়ে যায়। তো একবার পারফোরেশন হওয়া মানে কি, ওই যে মানে যেটা অপাসিটি যেটা স্পট তো হইলই, এখন তো চোখের ভিতরে কোনো স্ট্রাকচারই আর আগের মতো নাই, তার মানে এটা পার্মানেন্টলি ব্লাইন্ড, এই চোখে আর কাজ হবে না।
আচ্ছা
তখন আমরা যেটা করি যে কোনো মতে চোখের শেপটা যদি রাখা যায় তাহলে কসমেটিক্যালি একটু সেফ।
হুম হুম হ্যাঁ, এক্ষেত্রে কি যদি কর্নিয়া চেঞ্জ করা যায় সেক্ষেত্রে কি তিনি তার দৃষ্টিশক্তি ফিরে পাবেন?
এটা যদি ভিতরে স্ট্রাকচার যদি আনডিস্টার্ব থাকে, চোখ ফোটা হয়নি, চোখ ফোটা হওয়ার আগেই এটা ভালো হয়েছে কিন্তু স্পট হয়ে গেছে, তখন আপনি কর্নিয়া চেঞ্জ করলে দেখবে। আর একবার যদি পারফোরেশন হয়ে যায় বা চোখ কর্নিয়া ফোটা হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা কমপ্লিটলি একটা ডিজাস্টার, ওখানে আপনি আর রিগেন করা খুব ডিফিকাল্ট।
আচ্ছা, চোখের ইমার্জেন্সি বলতে কি কি বোঝায়?
চোখে একটা স্প্লিন্টার ঢুকলো বা একটা ওই মানে কাঠি দেওয়া ফোটা হয়ে গেল, যেটা আমরা ইঞ্জুরি বা রাপচার বলতে পারি, একটা শর্ট গান পিলেট এসে ঢুকলো, এটা একটা।
হুম হুম
আর একটা হলো কেমিক্যাল ইঞ্জুরি, একটা কেমিক্যালি এসে চোখে পড়লো, অ্যাসিড অথবা অ্যালকালি যাই পড়ুক, এসে চোখটাকে বার্ন করে দিল, অথবা কোনো ড্রাগ রিয়াকশন হলো, তাতেও কিন্তু ওই ইয়েটা কর্নিয়াল আলসার হতে পারে।
আচ্ছা, হুম হুম আমি যদি একটু বাচ্চাদের কথা একটু জানতে চাই যে বাচ্চারা তো অনেক সময় দেখা যায় খেলার ছলে অনেক সময় দেখা যায় চোখে হয়তো কোনো কারণে ব্যথা পেলে এবং চোখের যে নিচের অংশটা সেটিতে ব্যথা পায় এবং চোখ একেবারেই গ্রিনিশ অর ব্ল্যাকিশ হয়ে যায়, তো এটা কি আসলে কোনো অ্যাডভান্স লেভেলের কোনো আসলে প্রবলেম কিনা?
ব্ল্যাকিশ যেটা হয়ে যায় এটা রক্ত জমে আর কি, রক্ত জমে যেটা আমরা দেখতে পারি যে কালো মতো, সেটা আসলে চোখের পাতায়, এটা চোখে না।
হুম হুম আচ্ছা
চোখের আশেপাশে যদি হয় তাহলে রক্তটাই দেখা যাবে লাল, ওটা সাবকনজাংটিভাল হেমোরেজ হয় সেটা দেখা যাবে। আর ভিতরে যে রক্ত এটা তো আমরা বাড়ি থেকে দেখতে পারি না, ওইটা বরঞ্চ খারাপ। আর কিছু ইমার্জেন্সি আছে যেরকম ডায়াবেটিক রেটিনোপ্যাথি, তারপরে দেখা গেলো যে রেটিনাল ডিটাচমেন্ট হয়ে গেছে।
আচ্ছা হুম হুম ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যাদের ডায়াবেটিস রয়েছে তারা যেন সচেতন থাকে, যেন ডায়াবেটিক রেটিনোপ্যাথি তাদের না।
ডায়াবেটিসটা হলো যে চোখের রক্তনালীগুলো ক্ষত হয়, ওখান থেকে দেখা গেলো যে রক্তক্ষরণ হয়, ওই রক্তক্ষরণকে কন্টেন করতে যায়, ওটাকে রিজলভ করতে যায়, দেখা গেলো যে তখন রেটিনাল ডিটাচমেন্টের মতো অবস্থা হয়ে যায়। আর অন্যান্য উপসর্গ আছে, যেরকম ম্যাকুলার ইডিমা আছে। তো এর পরিণতি আমরা যেদিকেই যাই অন্ধত্ব, ডায়াবেটিক রেটিনোপ্যাথির তার ফাইনাল যে আউটকামটা, কমপ্লিকেশনটা, এটা হলো অন্ধত্ব। তো এখন ওই অন্ধত্বের চিকিৎসা কিছু আছে, কিন্তু ওরকম ভালো চিকিৎসা যে কিউর করে ফেলাবে তা না। যতটুকু অন্ধত্ব ওখানে যায় হয়তো থামায় রাখবে, ফার্দার যাতে আর প্রগ্রেস না করে।
হুম।
ডিটাচমেন্ট হলে ওটা চিকিৎসা আছে, ম্যাকুলার ইডিমা হলে ওটা আমরা চিকিৎসা করি। কিন্তু যেটা মেইন দরকার সেটা হলো যে লিভিং স্টাইলের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, এবং এটা শুরু করতে হবে কিন্তু অনেক আগে থেকে। কারণ যার ফ্যামিলি হিস্ট্রি আছে সে তো জানেই যে তার ভবিষ্যতে এখন নাই, ভবিষ্যতে হবে, তার তো তখন থেকেই লিভিং স্টাইলে আনতে হবে এটাকে।
আচ্ছা।
আর যার টাইপ টু ডায়াবেটিস নতুন করে হলো, সে যখনই ডিটেক্ট হলো তখনই তার এই লিভিং স্টাইল চেঞ্জ করতে হবে এবং রেগুলার চেক আপে থাকতে হবে। তো এই দুইটা কাজ করতে থাকতে হবে তার, এটা তো একদিনের কোনো ইস্যু না।